Bangladesh energy regulatory commission BERC ঘোষিত ১২ কেজি সিলিন্ডারের দাম এক, কিন্তু খুচরা বাজারে মিলছে আরেক দামে। নভেম্বর মাসের শুরুতেই ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয় ১২১৫ টাকা। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, নির্ধারিত মূল্যের চেয়ে ২০০ থেকে ৩০০ টাকা বেশি গুনছেন ভোক্তারা।
আমরা 100 টাকা নিচ্ছি, 12 কেজি নিচ্ছি 50 টাকা।
দাম বাস্তবায়নে কার্যকর নজরদারির অভাবকেই দায়ী করছেন ক্রেতারা। তাদের অভিযোগ, শুধু দাম নির্ধারণ করেই দায়িত্ব শেষ করছে সংশ্লিষ্ট সংস্থা। এদিকে বিক্রেতারা বলছেন, সার্ভিস চার্জের কারণেই অতিরিক্ত দাম নিচ্ছেন তারা।
1200 করে দিছি, 1100 করে দিছি, কিন্তু পরে হচ্ছে না এটা।
1215 টাকা সরকার নির্ধারিত করছে, কিন্তু আমাদের তো কেউ নির্ধারিত করে নেই। আমাদের যারা দিয়ে যায় তারা ওই 1500 টাকা করে নিয়ে যায়।
35 কেজি গ্যাসে তো ওয়েট বেশি, রিক্সা ভাড়া যাচ্ছে আমার 20-50 টাকা। 35 কেজি 45 কেজিতে আমরা 100 টাকা নিচ্ছি, 12 কেজিতে নিচ্ছি 50 টাকা। সরকার নির্ধারিত দেখতে হবে।
এ বিষয়ে কথা বলতে চাইলে ব্রিফিংয়ের বাইরে সাক্ষাৎকার না দেওয়ার কথা জানান BERC Chairman. বিইআরসি কার্যালয়ে তার ব্যক্তিগত কর্মকর্তাও জানান, ক্যামেরার সামনে কথা বলেন না তিনি।
আর ক্যামেরার সামনে স্যার কথা বলেন না এখন। স্যার সাইকোলজি কি বলবো?
পরে এক পর্যায়ে কথা বলতে রাজি হন সংস্থাটির অর্থ ও প্রশাসন বিভাগের সদস্য আব্দুর রাজ্জাক। তিনি জানান, অনিয়ম ঠেকাতে ভোক্তা অধিকার ও স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয়ে মনিটরিং জোরদার করা হবে।
প্রত্যেক জেলা প্রশাসকের তার নিজস্ব জুরিডিকশনে এই জিনিসগুলো তদারকি করা তাদের দায়িত্বের মধ্যে আছে এবং আমরাও তাদেরকে বারবার এই ব্যাপারগুলো যাতে আরও প্রপারলি মনিটরিং হয় সেই ব্যাপারটা জোরদার করার জন্য তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি।
এলপিজি সিলিন্ডার বিশেষজ্ঞের মতে, সমন্বয়হীনতার অভাবেই সমাধান নেই এলপিজির বাজারে, যার দায় নিতে হবে লাইসেন্স ইস্যুকারী প্রতিষ্ঠানকেই।
ফুল এলপিজি সিলিন্ডারটাকে রাইট ওয়েতে ফিল করে রাইট সিলিন্ডার কাস্টমারের কাছে রাইট প্রাইসে পৌঁছে দেওয়ার জন্য একটা কম্বিনেশন হেল্প দরকার। অনেক সময় ডিসকাশন হয়, কিন্তু ইফেক্টিভভাবে এক্সিকিউশন হয় না। আমরা যখন এক্সিকিউশন করব তখনই একমাত্র এই বাজারটা ফিরবে।
জ্বালানি বিশেষজ্ঞদের মতে, মনিটরিং দুর্বল থাকলে কেবল দাম নয়, নিরাপত্তা ঝুঁকিও বাড়বে।
মনিটরিং করা উচিত এবং এইটার জন্য যদি কোনো ব্যবস্থাপনা থাকে সেইটা অ্যাডাপ্ট করা উচিত। আমরা যে সিলিন্ডারগুলো ব্যবহার করি এগুলো কিন্তু সেফ সিলিন্ডার না। এই যে সেফটি নেটটা খুব ন্যারো, যে কেউ এখান থেকে বিপজ্জনক পরিস্থিতিতে পড়তে পারে।
দাম ও পরিমাপের পাশাপাশি লাইসেন্সবিহীন ও মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডারের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া জরুরি বলে মত বিশেষজ্ঞদের। প্রায় ৩ কোটি এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহৃত হয় বাংলাদেশে, যার অধিকাংশই লাইসেন্সবিহীন এবং মেয়াদ উত্তীর্ণ। এমনকি এসব সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে মানা হয় না কোনো নিয়ম নীতিও। এতে অনেক সময় ঘটছে বড় ধরনের দুর্ঘটনাও। আবু সাইদ নিশান, সময় সংবাদ, dhaka.